আপনারা দেখছেন এফএস ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে সেটা কি ধরনের মারতে বাংলার মানুষ আপনারা মিডিয়ায় দেখতে পাচ্ছেন জি জানোয়ার কুকুর বাঁধে কিভাবে মারে না কি বলেন মেরে আজ তাদের তাড়িয়ে দিচ্ছে তার ভারতবর্ষ তো গণতন্ত্র রাষ্ট্র স্বাধীন ভারতবর্ষ সমস্ত ভারতের মানুষ দলমত জিকেনে কেউ বাস করতে পারে অধিকার আছে তার ভারতের মানুষের আজকে এই বাঙালি দেখে দেখে তাড়াচ্ছে আজকে যে পশ্চিম বাংলার মানুষ বাঙালিরা যদি মনে করে উড়িয়া যারা আছে উড়িষ্যাবাসী গরিব অসহায় মানুষ তারা যে এখানে পশ্চিম বাংলায় করে খাচ্ছে ব্যবসা বাণিজ্য কাজ কারবার করে খাচ্ছে তাহলে পশ্চিম বাংলার যে বাঙালিরা যদি মনে করে উড়িয়াকে তাড়াও মারো হাঁটো দোকান ফাট লুট করো তেড়িয়ে দাও এখান থেকে রাখা যাবে না তাহলে দেশের পরিস্থিতি কোন দিকে যাবে কি হতে যাচ্ছে দেশটা আজকে আমার এই মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব তিনি চুম্বরে বসে আছেন কেন কোনো কথা বলছেন না কেন হ্যাঁ কিন্তু দেখতে পাচ্ছে গোটা ভারতবর্ষের মানুষও দেখতে পাচ্ছে আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সাহেব তিনি চুম্বরে বসে বসে দেখছে মুখ খুলছে না তার দেশের পরিস্থিতিটা কোথায় চলে যাচ্ছে দেশ বলে আছে না নেই না জঙ্গল হ্রাস চলছে দেশের মধ্যে এটা ভারতবর্ষের কি মানুষ দেখতে পাচ্ছে না পশ্চিমবাংলার মানুষ কি দেখতে পাচ্ছে না একটা শ্রেণীর উপরে এই ধরনের অত্যাচার জুলুম করা হচ্ছে পশ্চিম বাংলার মানুষদের অত্যাচার জুলুম করা হচ্ছে কেন হচ্ছে এটা কি কারণ ইমিডিয়েট তার ব্যবস্থা দেওয়া দরকার বন্ধ করা দরকার ভারতবর্ষের মানুষ আজ